বাইরে কি খাওয়াইলাম বাচ্চার এতদিন না না বুঝা বিষ খাওয়াইলাম বাচ্চারা এতদিন ওই ফুটে দেখি দেখি আমি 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 মারি আসো এই চিপস খেয়ে বাচ্চারা অসুস্থ হয়ে পড়ছে বাচ্চাদের রুচি চলে যাচ্ছে এই চিপসের ভিতরে কি এমন আছে দেখেন কেন বললাম যে আসলে টাকা দিয়ে এতদিন বাচ্চারা বিষ খাওয়াইছি এটা দেখেন প্রমাণ চিপস কিভাবে জ্বলছে মনে হচ্ছে প্লাস্টিক জ্বলতেছে এমন আপনার বাচ্চা আমার বাচ্চা কি খাচ্ছে চিপস জ্বলার পরে কি বের হয় সেটা দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে। এইখানে আসো একটু সামনে থেকে দেখাও যে চিপস একটা খাবার জিনিস এটা কিভাবে জ্বলতে পারে। কতটা জঘন্যতম খাবার আমরা আমাদের বাচ্চাকে বাচ্চার মুখে দিচ্ছি। অবাক হয়ে গেছে এক ভাইয়ের ভিডিও দেখে যে চিপস এইভাবে জ্বলতে পারে। এখন ফাইনালি আমি যখন চেক দিলাম দেখি আসলেই তো চিপস জ্বলছে, এইভাবেই জ্বলছে। চিপসের সাথে কি পরিমাণ গ্যাস থাকলে চিপস এইভাবে জ্বলে। এই চিপসটাতে গ্যাস ব্যবহার করা হয় কেন জানেন? চিপসটা মোচমোচে হওয়ার জন্য চিপসটা জাস্ট জলার অপেক্ষা আমি আপনাদেরকে দেখাবো যে আসলে কি হতে যাচ্ছে চিপ জলার পরে যে জিনিসটা আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি সিরিয়াসলি বলতেছি আপনার চোখ কপালে উঠে যাবে আহারে বাচ্চারা এই চিপস খেতে কতটা বায়না ধরে আর আমরা অভিভাবকরাও বাচ্চাদের মুখে এই চিপস তুলে দিই মানে আপনারা আজকের পর থেকে আমার মনে হয় না যে আপনারা আর আপনার বাচ্চাকে চিপস খাওয়াবেন আম্মু জান তোমার কি মনে হয় এই যে দৃশ্য দেখার পরে তোমার কি আর চিপস খাইতে মন যাচ্ছে তুমি তোমার বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলো যারা আসলে চিপস খায় বেশি হ্যাঁ বন্ধুরা আমার ছোট বন্ধুদেরকে এসব জিনিস খাওয়াবেন না প্লিজ চিপসের সাথে দেখবেন প্রচুর পরিমাণ বিট লবণ ব্যবহার করে যা বাচ্চাদের কিডনির জন্য কিন্তু অনেক ক্ষতিকর এই দেখেন বন্ধুরা এখান থেকে কি বের হচ্ছে বাবা তেল দেখেছো হ্যাঁ

আমরা আমাদের বাবা মার টাকা আমরা নষ্ট করছি আমাদের পেট ব্যথা হচ্ছে শরীর খারাপ হচ্ছে তোমরা আর এগুলো কেউ না আমার ছোট্ট বন্ধুরা আমিও খাবো না তোমরা আর কেউ না আমার ছোট্ট বন্ধুরা কিউটি আর চিপস খাবে না তো কিউটি যারা ছোট্ট বন্ধুরা রয়েছে তোমরাও এটা খেও না এই চিপস তোমাদের শরীরের জন্য মোটেও ভালো কিছু না হ্যাঁ তো কিউটি বুড়ি আজকে থেকে প্রমিস করছে চিপস খাবে না ঠিক আছে আমরা প্রচুর পরিমাণ ঘেমে যাচ্ছি ফ্যান অফ করে রাখছি হ্যাঁ এত পরিমাণ গরম করতেছে আমরা ঘেমে কি হয়েছে দেখেন জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য যে ভাই দোকানদার ভাইরাও দেখবেন চিপস গুলো এমন পরিমাণ সামনে সাজায় রাখে যেন বাচ্চারা গেলেই মাত্র প্রথম ফোকাস করে সেই চিপসের দিকে আমি বলেছিলাম আপনার চোখ কপার উঠবে এই যে দেখেন কি বের হয়েছে এই যে দেখেন দেখা যাচ্ছে কিউটির মা দেখছো এটা পুরোপুরি যদি জ্বলে যেত না তাহলে তোমরা আরো কিছু দেখতে পাচ্ছ এই দেখো সব কি সব কি এই যে দেখো সব তেল আর তেল না এখনো কিন্তু এটা পুরোপুরি জলে নেই ছি কি বিশ্রী গন্ধ কি খাওয়াচ্ছি আমরা আমাদের বাচ্চাদেরকে গা মানে নিজের পকেটে টাকা দিয়ে বিষ কিনে খাওয়ানোর সমান এই যে দেখেন দেখছেন কি পরিমাণ তেল বের হয়েছে এটা যদি সম্পূর্ণ জ্বলে যায় তো তাহলে হয়তোবা আরো অনেক তেল আপনারা এখানে দেখতে পাইতেন হ্যাঁ তো এতটুকু একটা বাচ্চা যাকে আমরা ভাত খাওয়ানোর সময় লবণ দেই না আর সেই বাচ্চা এত লবণ খেয়ে ফেলতেছে চিপসে তো বাচ্চার কিডনি এই লবণটা কিভাবে নিবে আজকের পর থেকে আমি আর চিপস খাবো না বাবা